একটা পরিবারে মা না হলে সেই পরিবারটা সম্পূর্ণ হয় না। প্রত্যেকটা মুহূর্ত মা প্রত্যেকের কাজ খুব সহজভাবে কোনো বিরক্তিবোধ ছাড়া করে দেয়। অর্থাৎ মা ছাড়া পৃথিবীতে কোনো পরিবার, কোনো সন্তান সে ভালো থাকতে পারে না। হুম অর্থাৎ সুন্দর একটা পরিবার গঠন হতে পারে না। ঠিক তেমনিভাবে আমাদের ইংরেজিতে কোনো বাক্য তৈরি করতে গেলে ভার্ব ছাড়া, অর্থাৎ বাংলা ক্রিয়া ছাড়া কোনো বাক্য সম্পূর্ণ হতে পারে না। অনেক সময় কি হয়, বাক্যের মধ্যে সাবজেক্ট থাকে না, সাবজেক্ট থাকে না, ভার্ব বা অন্যান্য অংশ দিয়ে কিন্তু আমরা কি করি না একটা বাক্য তৈরি করি, ইংলিশে একটা বাক্য তৈরি করি। অনেক সময় কি হয়, সাবজেক্ট ভার্ব কিন্তু অবজেক্ট বা আদার্স ওয়ার্ড বা কমপ্লিমেন্ট অফ the sentence, হুম অর্থাৎ কমপ্লিমেন্ট সেটা কিন্তু থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা বাক্য তৈরি করতে পারি। হুম কিন্তু যদি বাক্যের মধ্যে ভার্ব থাকে না তাহলে সেটা বাক্য হয় না। ঠিক এখানে আমরা আজকের এই ক্লাসে ভার্ব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কয়েকটা আমরা জানব, যেগুলো না জানলে আমাদের ইংলিশে ইমপ্রুভ করা সম্ভব হবে না। হুম দেখো, সাধারণত ভার্ব কটা, হুম আমরা কমন যে কটা ব্যবহার করি কি বা জানি আমরা অনেকে, আমরা কিন্তু অনেকে সব কটা জানি, অনেকে কিন্তু এই কয়েকটা জানি। কি জানি না V one, V two, V three, V three. আচ্ছা, এই ভি থ্রি পর্যন্ত আমরা কি অনেকে জানি, কিন্তু টোটাল ভার্ব কটা না পাঁচটি ভার্ব। কটা? পাঁচটি ভার্ব, ভি ফোর আর ভি ফাইভ, এই পাঁচটি ভার্ব। এই পাঁচটি ভার্ব আমরা বাক্যের ক্ষেত্রে চিনব কখন, হুম কি কিভাবে চিনব? হুম প্রত্যেকটা পজিশন আমাদেরকে একটু বুঝতে হবে। দেখো, আমরা দেখব ভি ওয়ান। ভি ওয়ান সাধারণত দেখো যদি বলা হয় হি, অথবা এখানে আমরা আই দিয়ে I go to school, I go to school. হুম তারপর দেখো the birds fly in the sky. দেখো এই যে ভার্বটা কি, এটা ভি ওয়ান, এটা ভি ওয়ান।
এবার দেখো আমরা ভি টু লিখব। আচ্ছা, ভি ওয়ান, এটা ভি ওয়ান, আবার ভি টু এ কিন্তু একইভাবে আমরা দেখি, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য করব কি করে? দেখো, হি গো থেকে কি went, he went to school. তারপরে আমরা লিখতে পারি দে প্লেড ফুটবল। অর্থাৎ দেখো ভি টু আর ভি ওয়ান যখন ব্যবহার করব তখন এর আগে কোনো হেল্পিং ভার্ব থাকবে না। হেল্পিং ভার্ব টোটাল কটা? টোটাল হেল্পিং ভার্ব চব্বিশটা। Am is are, was are, have has had, shall will, should would, can could, may might, must, ought to, need, dare R do does did, এই চব্বিশটা হলো হেল্পিং ভার্ব। হুম দেখো আমরা কি করে বুঝবো যে ভি ওয়ান ব্যবহার করা আছে, ভি ওয়ান বা ভি টু। যখন দেখব ভি ওয়ান বা ভি টু ব্যবহার করা আছে তখন কোনো না কোনো হেল্পিং ভার্ব থাকবে না, কোনো হেল্পিং ভার্ব থাকবে না। হুম কি ক্ষেত্রে কি হয়? যেমন দেখো কিছু ভার্ব, এই যে R E A D read, R E A D read, তিন আর ই এ ডি তিনটে, এই ভি ওয়ান ভি টু আর ভি থ্রি তিনটে ভার্ব, কিন্তু এই তিনটে ভার্ব একই একই হওয়ার কারণে আমরা আলাদা করব কিভাবে যে এটা ভি ওয়ানে আছে এই বাক্যে, একটা বাক্যে ভি টু আছে, একটা বাক্যে ভি থ্রি আছে, কি করে বুঝবো? দেখো একটু আমাদের সুন্দরভাবে বুঝে নিতে হবে। দেখো যদি লেখা হয় হি, আচ্ছা উপরে লিখি, দেখো he reads book, he reads book, He read book. এই যে বিষয়টা দেখো, বাক্যটার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, এটা কি ঠিক এটা কি ভুল? না, দুটো বাক্য ঠিক। কেন দুটো বাক্য ঠিক? কারণ দেখো, সাধারণত আমরা এখানে দেখো আমরা বুঝতে পারছি যে এটা এই যে বাক্য ভি ওয়ান না ভি টু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভি ওয়ান ভি টুর মধ্যে দুটোই আছে। হুম, কেন? কারণ দেখো কোনো হেল্পিং ভার্ব আছে? নেই। একটু আগে কি বলেছি যে যখন কোনো না কোনো হেল্পিং ভার্ব থাকবে না, একটাও কোনো হেল্পিং ভার্ব থাকবে না ভার্বের আগে, তখন আমরা জানবো ভি ওয়ান অথবা ভি টু এর মধ্যে আছে। তাহলে এখানে দেখো কোনো হেল্পিং ভার্ব নেই, তাহলে ভি ওয়ান বা ভি টু এ আছে। এবারে দেখো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কি হয়, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে হয় সাধারণ নিয়ম আমরা সবাই জানি কি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তারপরে যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্বটা আমরা এস বাই এস যুক্ত করে বসাবো। হুম, আর এই যে এস বাই এস যুক্ত হয়েছে এই ভার্বটাকে আবার কি বলা হচ্ছে? ভি ফাইভ বলা হচ্ছে, ভি ফাইভ বলা হচ্ছে। দেখো ভার্বের সঙ্গে কিভাবে একটার সঙ্গে এক আরেকটা ওতপ্রোতভাবে জড়িত, এটাকে ভি ফাইভ বলা হচ্ছে। হুম, এবারে দেখো এখানে প্রেজেন্ট টেন্সের কি করে হচ্ছে, দেখো এই বাক্যটা ভি ফাইভ হয়ে যাচ্ছে, তাহলে এটা কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে এটা। আর এটা কি দেখো হি তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে এটাই ভি ওয়ান। যদি ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্মে যদি হতো, এটা যদি প্রেজেন্ট ফর্মে হতো তাহলে আমরা কি করতাম, দেখো ভি ওয়ান আর ভি ফাইভ একটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আমরা ভি ওয়ান কাকে বলবো? ভি ওয়ান প্রেজেন্ট ফর্মে থাকলে, হুম, কিন্তু যখন এস যুক্ত হয়ে যাবে আমরা কি করব, সেটাকে বলবো ভি ফাইভ। হুম, আচ্ছা এটা কিন্তু ভি টু। কেন ভি টু? কারণ যদি প্রেজেন্ট টেন্সে হতো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে আমরা কি করতাম, এই সাবজেক্টের পরে আমরা রিডের সঙ্গে এস বাই এস যুক্ত করতাম, হুম এস বাই এস যুক্ত করতাম, যেহেতু একই ভার্ব, তাহলে he reads book, he reads book. কিন্তু যেহেতু পাস্ট টেন্সে, এটা পাস্ট টেন্সে পাস্ট টেন্সে হওয়ার কারণে দেখো এটা ভি টু, সে বই পড়েছিল। হুম আবার যদি এখানে they read, দে এটা থার্ড পারসন কিন্তু প্লুরাল, সেক্ষেত্রে এস বাই এ যুক্ত হয় না। এক্ষেত্রে কিন্তু বোঝার কোনো উপায় নেই, they read book, তারা বই পড়ে বা তারা বই পড়েছিল, এটা কিন্তু আমরা ভি ওয়ানে বলতে পারি, আবার ভি টু এ বলতে পারি। হুম যদি বলা হতো যে Rahul read book, Rahul read book, হুম আচ্ছা আমরা এখানে আর্টিকেল একটা ব্যবহার করলে হতো, হুম সেটা অসুবিধা নেই, আমরা জাস্ট বোঝার ক্ষেত্রে আমরা এক্ষেত্রে দা ব্যবহার করলাম না। আচ্ছা, রাহুল রিড বুক, এটা কিন্তু ভি টু এ। কেন? কারণ দেখো Rahul third person singular number, সেক্ষেত্রে আমরা রিড যদি বস রিডের সঙ্গে এস যুক্তি যুক্ত যদি করতাম তখন কি হতো, রাহুল রিডস বুক, তখন আর ভি ফাইভ সবসময় কি হয়, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে হয়, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের, আর অন্য কোনো ক্ষেত্রে হয় না। তাহলে রিডস যখন দেবো তখন কি হচ্ছে, ভি ওয়ানে হয়ে যাচ্ছে। অর্থাৎ ভি ওয়ান বলতে কি, ভি ওয়ান বলতে এখানে আমরা কি বোঝাবো না, প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ভি ওয়ান। আর যদি এস যদি না থাকতো, যদি প্রেজেন্টের সূত্র যদি না মানতো, অর্থাৎ subject third person singular number হলে ভার্বের পরে এস বা এ যুক্ত করব, সেটা যদি না হয় তাহলে এখানে ভি টু, তাহলে রাহুল রিড বুক, রাহুল বই পড়েছিল। ওকে, দেখো আমরা এই মুহূর্তে জানলাম, দেখো ভি ওয়ান, ভি টু আর ভি ফাইভ, দেখো একটার সঙ্গে আরেকটা কিভাবে জড়িত আছে। এবারে দেখো আমরা যদি ভি থ্রি ব্যবহার করতে যাই, ভি থ্রি ব্যবহার করতে যাই, দেখো, এটা আমরা ভি থ্রি কখন বলবো? ভি থ্রি কখন বলবো? যদি ভি থ্রি অর্থাৎ ভার্বের আগে have, has অথবা হ্যাট এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকে, তবে আমরা বুঝবো যে এই ভার্বটা ভি থ্রি। কি বিষয়টা হলো যে যেমন I, I অথবা হি ব্যবহার করব, কারণ এখানে দেখো সবগুলো আছে হ্যাজ, আয়ের পরে তোমরা হ্যাজ ব্যবহার করতে পারি না, তাহলে এখানে দেখো I have read the book, I have read the book, he has read the book বা he had read the book, তারপরে they they have read the book, তারা বই পড়েছে, তারা বই পড়েছে। হুম, তাহলে ভি থ্রি আমরা কি করে বুঝবো? যখন দেখব যদি একই ভার্ব হয়। হুম, এই যেমন দেখো গেট, গট, আবার কি, আবার ভি থ্রিতে দেখো ভি ওয়ানে গেট, ভি টু গট, আর ভি থ্রি, ভি থ্রিতে কি হয় গট হয়, আবার G O double T E N হয়। যদি এটা যদি ব্যবহার করা হয় তাহলে অলরেডি আমরা বুঝতে পারছি এটা ভি থ্রি, কিন্তু এটা যদি ব্যবহার করা হয় তাহলে এর আগে আমাদের কি করতে হবে, হ্যাজ, have, had ব্যবহার করতে হবে। হুম, কোনো না কোনো একটা ব্যবহার করতে হবে, নাহলে আমরা সেটা ভি থ্রি ভাবে আইডেন্টিফাই করতে পারবো না। আবার আরেকটা বিষয় কি হয়ে যায়, প্যাসিভ ভয়ের ভয়েসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি হয়, am, is, are, am is are বা ওয়াজ, ওয়্যার এর পরে আমরা কি করি, ভি থ্রি ব্যবহার করি। হুম, ভি থ্রি ব্যবহার করি, এটা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কিন্তু। হুম, এবার দেখো, এবারে আমরা আসব ভি ফোর নিয়ে। ভি ফোরটা কি, বিষয়টা কি, ভি ফোর শুধুমাত্র ভি ফোর শুধুমাত্র ভার্বের সঙ্গে আইএনজি, অর্থাৎ এখানে দেখো রিড থেকে রিডিং। আবার রিডিং মানে রিডিং ব্যবহার করা আছে, আমরা এটা বুঝবো না যে এটা কন্টিনিউয়াস টেন্সে, প্রেজেন্ট হোক, পাস্ট হোক আর ফিউচার হোক। যদি এখানে দেখো V three V three V three অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ব্যবহার করা হয় শুধুমাত্র, কিন্তু আমরা এই ভি থ্রি এই যে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করে বাক্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। হুম কখন বুঝবো যে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? যদি থাকে এম is আর এর পরে আমরা কি করব, দেখব না ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে, অথবা ওয়াজ আর ওয়্যারের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে, হুম অথবা কি আছে, হুম এটা মানে কন্টিনিউয়াস টেন্সের কথা বলা হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। হয়তো দেখা যাচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে তখন আমরা কি দেখব না হ্যাভ অথবা হ্যাজ, have has থাকবে, তারপরে হ্যাভ হ্যাজের পরে বিন থাকবে, হুম বিন থাকবে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তারপরে এই দেখো এই যে ভি সঙ্গে আইএনজি যুক্ত থাকবে, ভির সঙ্গে আইএনজি যুক্ত থাকবে। আবার যখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে তখন আমরা কি করব, হ্যাড ব্যবহার করব, তারপরে বিন যেমন আছে থাকবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। হুম ফিউচার কন্টিনিউয়াস টেন্সে, ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তখন কি হবে, অ্যামিজারের জায়গায় বা ওয়াজার বা have has বিনের জায়গায় আমরা কি ব্যবহার করব না শ্যাল বি, will be. একইভাবে টেন্সের যে নিয়মগুলো আমরা সেভাবে দেখি। কিন্তু শুধু শুধুমাত্র ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত কিভাবে হবে, আমরা এভাবে লিখতে পারি reading the book, reading the book, তারপর অন্যান্য, হয়তো বইটি পড়ে সে খেতে চলে গিয়েছে, হুম he went to eat, হুম সে চলে গিয়েছে খেতে। দেখো এই ধরনের বাক্য আমরা তৈরি করতে পারি। আবার কি যে seeing the snake, seeing seeing the snake, সাপটি দেখে, হুম সাপটি দেখে he ran away, ওকে, দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ভার্ব কিন্তু আলাদাভাবে ব্যবহার করতে পারি। আমাদেরকে দেখো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি, আমাদেরকে এই ভার্বগুলো চিনে নেওয়া। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদেরকে এই ভার্বগুলো চিনতে হবে। প্রত্যেকটা বাক্য ভার্ব ছাড়া কিন্তু গঠন হতে পারে না, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.